পায়ে পড়ি, হয় আমাকে মেরে ফেলো, নয় আমাকে ছেড়ে দাও।
কুমার বাহাদুর, তোমাকে বাঁচাতে এসেছি, আমি তোমার বাবার লোক।
সত্যি সত্যি আমি যে কিছুই দেখতে পাচ্ছি না।
তুমি তুমি তো আমার কথা শুনতে পাচ্ছ। সব শব্দ লক্ষ্য করে তুমি এগিয়ে এসো।
ভবেশও সেই দরজা দিয়ে ঢুকে দেখে দু একটা ধাপ, সেই ধাপ ধরে নেমে যেতেই মানুষের গায়ে হাত পড়ল। আমাকে আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
ভয় নেই, তুমি আমার পিঠ ধরে নিচু হয়ে আমার সঙ্গে সঙ্গে এসো।
মৃত্যুর গহ্বর থেকে বাইরে চাঁদের আলো যখন সেই দুটি প্রাণী এসে দাঁড়ালো, তখন তাদের দুজনেরই চোখে জল। এ জল আপনার অজ্ঞাতে দেহের ভেতর থেকে বেরিয়ে আসে। কেউ জানে না সর্বকল্যাণময় বিধাতার কাছে মানুষের অন্তরের কৃতজ্ঞতা সজল বাণী। ভগবান এবং নিজেদের ভাগ্যের উপর নির্ভর করে দুটি প্রাণী বনের পথ ধরল। কিছুক্ষণ পরে জ্যোৎস্না চলে গেল। সমস্ত অরণ্য অন্ধকারময় হয়ে উঠল। তার মধ্যে দিয়ে অন্ধকারের মতো তারা দুজনে চলতে লাগলো। মৃত্যুর সুনিশ্চিত কবল থেকে মুক্তি পেয়ে তারা যখন একবার বেরোতে পেরেছে, তখন আর তাদেরকে আটকায়। ভোরবেলা ক্ষত বিক্ষত দেহে তারা দেখল যে গ্রামের প্রান্তে এসে পড়েছে। সামনে পূব আকাশ লাল রঙে রাঙিয়ে সূর্যদেব উঠছেন। সেই সকালবেলায় জবা সংকাশ মূর্তি সূর্যকে দেখে তাদের দুজনের অন্তর থেকে যেন নমস্কারের বাণী বেরিয়ে এলো। ওই সূর্যের রক্তিম ছটা যেন তাদের ফিরে পাওয়া আয়ুর রক্তিম ছটা। গ্রামের ভিতর ঢুকে অনুসন্ধান দিয়ে তারা জানতে পারল সোনাখালী গ্রাম। সোনাখালী গ্রাম থেকে তারা প্রায় 15 মাইল দূরে আছে। আর কাল বিলম্ব না করে একটা ঘোড়ার গাড়ির বন্দোবস্ত করে তারা রওনা হলো। বাড়ি ফিরে যাওয়ার জন্য কুমার বাহাদুরের মন প্রাণ তখন ব্যাকুল হয়ে কেঁদে উঠেছিল। কিন্তু ভবেশ বলল,
কুমার বাহাদুর, এখন এই অবস্থায় আর বাড়ি ফেরা চলবে না, তাহলে জানাজানি হয়ে যাবে। আমরা থানায় এখন নিঃশব্দে থাকবো, তারপর রাত্রিবেলা গোপনে তোমাকে বাড়ি পৌঁছে দেব।
এই স্থির করে ভবেশ কুমার বাহাদুরকে নিয়ে যখন থানায় এসে পৌঁছল, তখন থানার লোকেরা বিস্ময়ে হতবাক হয়ে গেল। গোপনে তৎক্ষণাৎ মিস্টার সান্যালকে খবর পাঠানো হলো। মিস্টার সান্যাল এসে ভবেশকে বুকে জড়িয়ে ধরলেন। ভবেশের মুখে সমস্ত কাহিনী শুনে মিস্টার সান্যাল বলে উঠলেন,
তোমাদের যে আবার ফিরে পাবো তার আর কোনো ভরসা ছিল না ভবেশ।
কিন্তু স্যার, ব্যাপারটা এখন সম্পূর্ণ গোপন রাখতে হবে। এমনকি কুমার বাহাদুর যে ফিরেছেন সেই কথাও গোপন রাখতে হবে।
রাজা বাহাদুরকেও জানাবে না?
না, আনন্দের আতিশয্যে তিনি কিছুতেই ব্যাপারটা গোপন রাখতে পারবেন না। তারপর তার বাড়িতে কুমার বাহাদুরকে নিয়ে গেলে বাড়ির কোনো চাকর বাকর জানতে পারবেই, আর তার কাছ থেকে দেখবেন সংবাদটা রাষ্ট্র হয়ে গেছে। তাই যতদিন না সেই ডাকাতের দলকে ধরতে পারছি, আমাদের অজ্ঞাতবাসেই থাকা ভালো।
মিস্টার সান্যাল ভবেশের যুক্তিতে রাজি হলেন এবং ভবেশও কুমার বাহাদুরকে বুঝিয়ে গোপনে তাকে সেই থানার মধ্যে রেখে দিল। অবশ্য কুমার বাহাদুরের যত্নের কোনো ত্রুটি হল না। পরের দিন রাত্রিতে সেই ডাকাতকালীর জঙ্গলে একজন লোক সেই ভাঙা বাড়ির কাছে এসে তার দেওয়ালের কাছে এগিয়ে যেতেই আপনা হতে অস্ফুটে চিৎকার করে উঠল,
সর্বনাশ!
তার বুঝতে বাকি রইল না যে শিকার পালিয়েছে। লোকটা চমকে চারিদিকে চাইল, তবে কি কেউ তাকে অনুসরণ করছে? তাড়াতাড়ি সে একটা ঝোপের আড়ালে আত্মগোপন করতে যাবে, এমন সময় রাত্রির নিস্তব্ধতা ভেঙে রিভলভারের আওয়াজ বেজে উঠল। ভবেশ এবং মিস্টার সান্যাল তাড়াতাড়ি সেই ঝোপের দিকে ছুটলেন, কিন্তু কাউকেই তিনি দেখতে পেলেন না। তারা বুঝলেন যে তাদের গুলি ব্যর্থ হয়েছে, হাতের কাছ থেকে লোকটা পালিয়ে যাবে। টর্চের আলো চারিদিকে ফেলে তারা দুজনেই লোকটার অনুসরণে বনের ভিতর ঢুকলেন। হঠাৎ ভবেশ বলে উঠল,
মিস্টার সান্যাল, এভাবে অনুসরণ করা ঠিক হবে না। এই বনের আমরা কিছুই জানি না, আর ব্যাটারা গাছের মাথায় কোথায় কে লুকিয়ে আছে বলা যায় না। এক্ষেত্রে এরকম ভাবে আর বেশি দূর অগ্রসর হওয়া মোটেই উচিত নয়।
কিন্তু হাতের কাছ থেকে লোকটা এরকম করে পালাবে?
এমন সময় সমস্ত বনের বুক কাঁপিয়ে কি একটা বিরাট হুঙ্কার জেগে উঠল। সেরকম বিকট হুঙ্কার তারা জীবনে কখনো শোনেনি। ভবেশ মিস্টার সান্যালের কানে কানে বলে উঠল,
স্যার, ব্যাপার সুবিধের নয়। নিশ্চয়ই ডাকাতের দল এদিকে আসছে। এ তাদেরই হুঙ্কার। অন্ধকারে তাদের লাঠির কাছে আমাদের রিভলভার নিয়ে কিছুই করতে পারবো না।
তবে উপায়?
এমন সময় আবার সেই হুঙ্কার জেগে উঠল। এবার যেন আরো কাছে, তাই আরো তীব্র মনে হলো। সেই চিৎকারে নীড়ে সুখসুপ্ত পাখিরা জেগে উঠে কলরব করতে লাগলো। ভবেশ বলে উঠল,
দেরি করলে চলবে না। এখন একটি মাত্র উপায় আছে, বন্দি হয়ে যেখানে ছিলাম মাটির নিচে, সেই ঘরে আত্মগোপন করা। নিজেরা চেঁচে মৃত্যুর গহ্বরে ঢুকবো।
তারা জানে যে শিকার পালিয়েছে, তাদের ঘর শূন্য, তাই তারা সেখানে আর খোঁজ করবে না এবং সেখানে তারা নিজেরাও থাকবে না, কেননা তারা জেনে গিয়েছে যে আমরা তাদের হদিশ পেয়েছি। এই জন্যই আমাদের তারা খুঁজবে এবং খুঁজে যখন পাবে না তখন অন্ধকারে থাকতে থাকতে গা ঢাকা দেবে।
কি সর্বনাশ, এই কিরকম তোমার বুদ্ধি!
মিস্টার সান্যালকে বিচার করতে সময় না দিয়ে ভবেশ একরকম তাকে টেনে নিয়ে সেই গর্তের মুখে এলো। টর্চের আলোয় দুজনে হামাগুড়ি দিয়ে ভেতরে ঢুকল এবং ভবেশ যে ঘরে আটক হয়েছিল, নীরবে দুটি মানুষ সেই অন্ধকারের মাটির গর্তে দুটি ভীত ইঁদুরের মতো বসে রইল। ভবেশের অনুমানই ঠিক হলো। ডাকাতরা সমস্ত বন তোলপাড় করে তাদের খুঁজতে লাগলো। তারপর গভীর রাত্রিতে অরণ্য আবার নিস্তব্ধ হয়ে গেল। সেই অন্ধকারে টর্চের আলো ফেলে তারা তন্ন তন্ন করে সেই মাটির নিচের ঘরটি দেখতে লাগলো। দেখতে দেখতে হঠাৎ একটা ছোট্ট দরজা তাদের নজরে পড়ল। পকেটে যন্ত্রপাতি ছিল, তার সাহায্যে দরজা খুলতেই টর্চের আলোয় তারা সবিস্ময়ে দেখল যে একটা ছোট্ট ঘর, ঘরের মধ্যে একটা কালী মূর্তি, আর সেই মূর্তির পায়ের তলায় নরমুণ্ডের মালা। মিস্টার সান্যাল স্তম্ভিত বিস্ময়ে তিনি বলে উঠলেন,
এই সেই ডাকাত কালী? এর কাহিনী তো এখানে এসে অনেক শুনেছি।
ভবেশ হেসে উঠে বলল,
হয়তো এই মুন্ডমালার সঙ্গে আমাদের দুটি মাথাও মায়ের পায়ে অঞ্জলি দেওয়া হতো।
সেই ভয়ঙ্কর সম্ভাবনার কথা ভাবতে মিস্টার সান্যালের শিউরে উঠল গা। বললেন,
চলো এবার বেরোনো যাক।
রাত্রি শেষ হতে আর বেশি বাকি নেই। তবুও এগিয়ে না গিয়ে তারা দুজনেই একটা একটা বড় গাছের মাথার উপরে উঠলেন। হঠাৎ মিস্টার সান্যাল ভবেশকে ডেকে বললেন,
ভবেশ, ওই দেখো।
সেই ম্লান উষার আলোকে ভবেশ দেখল সেই জঙ্গলের বাইরে একটা বিরাট মাঠ। সেই মাঠ দিয়ে কয়েকজন লোক যেন শূন্যের উপর দিয়ে চলে যাচ্ছে। মিস্টার সান্যাল বিস্মিত হয়ে বললেন,
ব্যাটারা পালাচ্ছে, রণপাড় ওপর হয়ে ছুটছে, ওই দিকেই না সোনাখালী?
ভোরের আলোর সঙ্গে সঙ্গে তারা গাছ থেকে নেমে সোনাখালীর দিকে রওনা হলেন। রাজা বাহাদুর একরকম আহার নিদ্রা ত্যাগ করেছেন। তার সোনার দেহ এ কদিনে শুকিয়ে একেবারে কালো হয়ে গিয়েছে। মিস্টার সান্যাল তাকে সান্ত্বনা দিয়ে বললেন,
আপনি আমার কথা বিশ্বাস করুন রাজা বাহাদুর, কুমার বাহাদুরকে নিয়ে ভবেশ নিশ্চয়ই ফিরে আসবে, আপনি দেখবেন।
দীর্ঘশ্বাস ফেলে রাজা বাহাদুর বললেন,
আপনার বিশ্বাসের বাহাদুরি আছে, কিন্তু আমি তো তার কিছুই দেখতে পাচ্ছি না।
এমন সময় নায়েব মশাই দুখানা নোট হাতে করে উপস্থিত হয়ে রাজা বাহাদুরকে বললেন,
এই যে পরাণ মোড়ল মাত্র 20 টাকা দিল হুজুর।
রাজা সাহেব রেগে নোট দুখানা ছিঁড়ে ফেলে বললেন,
এই, তোমাকে না বলেছি এসব ছেঁড়া জিনিস আমার কাছে নিয়ে আসবে না।
মিস্টার সান্যালের সঙ্গে একজন পাঞ্জাবি অফিসার এসেছিলেন। তিনি হঠাৎ সেই ছেঁড়া নোটটা নাড়াচাড়া করে সোজা দাঁড়িয়ে উঠলেন। আড়ালে মিস্টার সান্যালকে নিয়ে গিয়ে তিনি কি যেন বললেন। মিস্টার সান্যাল তাড়াতাড়ি ছেঁড়া নোটের অংশগুলো কুড়িয়ে রাজা বাহাদুরকে বললেন।
আচ্ছা, যে লোকটা এই নোট দিয়েছে তাকে একবার ডাকতে পারেন?
রাজা বাহাদুর ব্যঙ্গের হাসি হেসে বললেন,
<laughs> কেন, এই লোকটাই ডাকাত নাকি? হ্যাঁ, আপনাদের ক্ষমতার দৌড় আমি বুঝে নিয়েছি, বুঝলেন?
আহা, বিরক্ত হচ্ছেন কেন রাজা বাহাদুর? নায়েব মশাই, আপনি না হলে লোকটাকে ডাকুন না।
নায়েব মশাই বেরিয়ে গিয়ে লোকটিকে ডেকে আনলেন। লোকটি আসতেই মিস্টার সান্যাল বললেন,
ওহে রাজা বাহাদুর, তোমার খাজনা মাফ করে দিয়েছেন।
রাজা বাহাদুর বিস্মিত হয়ে কি যেন বলতে যাচ্ছিলেন। মিস্টার সান্যাল বাধা দিয়ে লোকটিকে বললেন।
তা এই নোট তুমি কোথায় পেয়েছো বাবা?
লোকটি থতমত খেয়ে বলল।
হুজুর, কোথায় আর পাবো? হরিশ মোড়লের কাছ থেকে এইমাত্র ধার করে এনেছি।
ভালো ভালো। আচ্ছা, তুমি এখন যাও, ঠিক আছে?
লোকটি চলে গেল। রাজা বাহাদুর বলে উঠলেন,
মিস্টার সান্যাল, ব্যাপার কি আমাকে একটু বলবেন?
মিস্টার সান্যাল সেই ছেঁড়া নোটের একটা টুকরো তুলে রাজা সাহেবকে দেখালেন, বললেন,
দেখুন, ভবেশ যখন আপনার টাকা নিয়ে যায় তখন প্রত্যেক নোটের উপর এই মার্ক সে দিয়ে দিয়েছিল, কিন্তু এই নোট হরিশ মোড়লের কাছে কি করে এলো?
সকলেই বিস্মিত হয়ে এ ওর মুখের দিকে চাহাচাই করতে লাগলো। রাজা বাহাদুর বাড়ি থেকে সেই পাঞ্জাবি ভদ্রলোক মিস্টার সান্যালকে বললেন,
স্যার দেখেছেন, আমার অনুমান মিলে যাচ্ছে না?
সেই পাঞ্জাবি ভদ্রলোক আর কেউ নন, আমাদের ভবেশ। চিন্তিতভাবে মিস্টার সান্যাল উত্তর দিলেন।
হ্যাঁ, তা ঠিক, কিন্তু ওই নিরীহ লোক।
জগতের বড় বড় ক্রিমিনালদের অনেক সময় বাইরে থেকে দেখলে চেনাই যেত না স্যার, কিন্তু এই নোট যেমন করে চাষিটার হাতে এসেছে তেমনই কোনো নির্দোষভাবে হয়তো হরিশ মোড়লের কাছেও আসতে পারে।
হ্যাঁ, তা পারে।
তবে এটা একটা মস্ত বড় ক্লু বা সূত্র, এবং আমার বিশ্বাস এই সূত্র ধরে আমরা অনেক দূর এগোতে পারবো।
নিশ্চয়ই।
আচ্ছা, এখনই হরিশ মোড়লের বাড়ির উপর কড়া নজর রাখার ব্যবস্থা করো এবং লক্ষ্য রাখবে যাতে সে গ্রামের বাইরে না যেতে পারে।
সে ব্যবস্থা আগে থাকতেই হয়ে গিয়েছে স্যার।
কথা বলতে বলতে তারা হরিশ মোড়লের বাড়ির পাশ দিয়ে যখন যাচ্ছিলেন, একটা পাগল তাদের পিছু নিল। পাগলটা কিছু দূর চলে আসবার পর ভবেশ পিছন ফিরে তাকে জিজ্ঞাসা করল।
অবনী, ব্যাপার কি?
একবার চারিদিকে চেয়ে নিয়ে পাগল উত্তর দিল।
হরিশ মোড়লের হঠাৎ ভারী কোনো অসুখ হয়েছে, ডাক্তার আসা যাওয়া করছে।
কোন ডাক্তার?
আমাদের গাঁয়ের ডাক্তার প্রথমে এলেন, তারপর বাইরে থেকে একজন বড় ডাক্তার এলেন।
ভবেশকে চিন্তান্বিত দেখে মিস্টার সান্যাল জিজ্ঞেস করলেন।
কি বুঝছো বলো তো ভবেশ?
এই বলে তারা থানায় ফিরলেন। যখন সবেমাত্র সন্ধে হয়ে এসেছে, এমন সময় সেই পাগলটা ছুটতে ছুটতে থানায় এসে সোজা ভবেশের ঘরে ঢুকে পড়ল। তাকে দেখে ভবেশ বলে উঠল।
কি অবনী?
মিস্টার সান্যাল পাশের ঘরেই ছিলেন। ব্যাপারটা শুনতে পেয়ে তিনিও ছুটে এসে বললেন।
আরে তোমার আসামি যে তোমাকে ফাঁকি দিয়ে তোমার জুরিসডিকশনের বাইরে চলে গেল।
আমি যা অনুমান করেছিলাম তা যদি সত্যি হয় তাহলে আমি বলবো যে হরিশ মোড়ল মরেনি।
এ তুমি বড় বেশি বাড়াবাড়ি আরম্ভ করলে ভবেশ। আরে শ্মশানে তো তাকে নিয়ে চলেছে, পোড়াবেও অবশ্যই।
বেশ তো, দেখা যাক না।
এই বলে ভবেশ তক্ষুনি 10 জন লোককে রিভলভার দিয়ে শ্মশানের পথে লুকিয়ে থাকতে আদেশ দিল। মিস্টার সান্যালকে নিয়ে নিজেও শ্মশানের পথ ধরল। গ্রাম থেকে শ্মশানটা একটু দূরে, খালের ধারে। কিছু দূর এগোনোর পর মিস্টার সান্যাল এবং ভবেশ দুজনেই শুনল যে হরি বল দিতে দিতে কারা যেন আসছে। তাদের আগে তারা শ্মশানে এসে দেখেন শ্মশানে যে ডোম ছিল সে বেটা ঘরে নেই, কেউ কোথাও নেই। শ্মশানের এক ধারে একটা বৃহৎ বট গাছ ছিল। ভবেশ আর মিস্টার সান্যাল সেই গাছে উঠে বসলেন। কিছুক্ষণ পরেই হরিবোল বলতে বলতে সেই সব যাত্রীর দল শ্মশানে এসে উপস্থিত হয়েই কাঁধ থেকে খাটখানা নামিয়ে রাখল। তারপর লোকগুলো চারিদিক একবার ভালো করে দেখে নিল। তারপর কেউ কোথাও নেই দেখে বেশ করে চিন্তিত হয়ে একজন খাটের কাছে এগিয়ে এসে বলে উঠল।
কর্তা, এবার উঠুন, কেউ কোথাও নেই।
গাছের উপর থেকে ভবেশ এবং মিস্টার সান্যাল দেখলেন যে খাটের উপর থেকে মৃত হরিশ মোড়ল সশরীরে উঠে বসলেন। খাটের চাদর সরাতেই দেখা গেল কতগুলো পুটুলি।
ততক্ষণে অন্য লোকেরা সব কাঠ এনে চিতা সাজিয়ে ফেলেছিল। হরিশ মোড়ল বেশ করে কাপড় দিয়ে মাথাটা ঢেকে দাঁড় করে দুজনে তুলে নিল। নৌকাটা শ্মশানের ঘাটেই আছে। এমন সময় শ্মশান কাঁপিয়ে তীব্রভাবে বেজে উঠল একটা বাঁশি। সেই সঙ্গে দড়াম দড়াম করে গুলির শব্দ হলো। দুজন লোক তৎক্ষণাৎ আহত হয়ে পড়ে গেল। লোকগুলো পালাবার চেষ্টা করবে এমন সময় সামনে থেকে 10 জন লোক রিভলভার নিয়ে দাঁড়ালো। পেছনে রিভলভার হাতে ভবেশ এবং মিস্টার সান্যাল। হরিশ মোড়ল দেখল পালানোর চেষ্টা বৃথা। ভবেশ চিৎকার করে উঠল,
হাত তোলো সব।
যন্ত্রচালিতের মতো সব যাত্রীর দল হাত তুলে দাঁড়ালো। ভবেশ হরিশ মোড়লের কাছে এগিয়ে গিয়ে হেসে বলল,
এই চিতা তোমাদের জন্যই তৈরি রইল, তবে আজ নয়, দুদিন পরে।
এতক্ষণ আপনারা শুনছিলেন নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের ডাকাত কালীর জঙ্গলে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করতে পাশে থাকা লাল রঙের বাটনটি প্রেস করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন নতুন নতুন গল্পের আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছানোর জন্য। তবে আজ চললাম, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন।